নমস্কার বন্ধুরা, MY KITCHEN OFFICIAL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব South Indian dish perfect dosa recipe. বন্ধুরা, দেখে মনে হচ্ছে না একেবারে Perfect একটা দোসা হয়েছে। তো রেসিপিটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চাল। এটাকে ধোসার চাল বলে। এটা সেদ্ধ চাল হয়, একটা আতপ চাল হয়, একটা সেদ্ধ চাল। এটা সেদ্ধ চাল, দেখতে একটু লাল লাল হয়। এই চালটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি 1 কেজি মতন চাল নিয়েছি। আর এই চালটাকে আমি ধুয়ে নেব ভালো করে। আর এর জন্য দোসার জন্য আরও লাগবে হচ্ছে আমাদের এখানে বিউলির ডাল। এটা খোসা ছাড়ানো বিউলির ডাল। ডালটা আমি নিয়েছি 250 গ্রামের মতন। বন্ধুরা, রেশিওটা ভালো করে দেখবেন। 1 কেজি চাল, আর এখানে নিয়েছি আমি 250 গ্রাম মতন বিউলির ডাল। আর দোসাকে ক্রিস্পি ক্রাঞ্চি করার জন্য এখানে আমি নিয়ে নেব 1 চামচ মতন, ফুল টেবিল স্পুন আমি নিয়েছি এখানে ছোলার ডাল 1 চামচ নিয়েছি। এই রেশিওটা ফলো করবেন, তাহলে আপনার দোসাটা একেবারেই Perfect ক্রিস্পি তৈরি হবে। তো সমস্ত চাল আর ডালটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো অন্তত 4 থেকে 5 ঘন্টা, না হলে ওভারনাইটের জন্য করে রাখবেন। রাত্রভর ভিজে থাকলে আপনার রেসিপিটা খুব ভালো হবে, চালটা ডালটা খুব ভালো করে ভিজে যাবে। এই যে দেখুন, ধুয়ে নিয়েছি আর জল দিয়ে দিচ্ছি। 3-4 ঘন্টা পর দেখা হবে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, 4-5 ঘন্টা হয়ে গেছে এখানে। আর আমি চাল থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি চাল আর ডালটাকে পেস্ট করে নেব। চালটা কত সুন্দর ফুলে উঠেছে। আর চালটা আর ডালটাকে আমি আলাদা আলাদাই পিসবো, এতে করে পেস্টটা ভালো তৈরি হবে। সমস্ত ডাল আর চালটা আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে নিয়ে নিচ্ছি আমি একটা মিক্সির জার, বড় মিক্সির জারটা আমি নিয়েছি। এর ভিতরে আমি সবার আগে চালটাকে পেস্ট করব। নিয়ে নিব চাল। আর চালের ভিতরে আমি কতটা জল দিচ্ছি এটা ভালো করে দেখবেন, খুব বেশি জল দেওয়া চলবে না, যাতে চালটা ডুবে যাবে এতটা। এই যে দেখুন, এর থেকে বেশি জল দেওয়া চলবে না, না হলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এবার এটাকে আমি পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, চালটা আমার পেস্ট করা হয়ে গেছে, ঠিক এই ধরনের হয়েছে। এবার এটাকে আমি একটা আলাদা পাত্রে ঢেলে নেব।
তো ঢালা হয়ে গেছে। এবার আমি পেস্ট করব ডালটাকে। ডালটাকেও নিয়ে নিলাম, সেম একইভাবে আমি ডালটাকেও নিয়ে নিলাম, আর সেম একইভাবে আমি জলও দিয়ে দিলাম। জাস্ট ডালটা ডুবে যাবে এতটাই জল দিলাম। এবার এটাকে পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে, দেখেন কতটা গাঢ় রয়েছে আমার ডালটা। সেম এভাবেই আমাকে চাই। এবার এটাকে আমি ঢেলে নেব চালের সাথে। তো চাল আর ডাল দুটোই আমার পেস্ট করা হয়ে গেছে, একসাথে নিয়ে নিয়েছি। আলাদা আলাদা করলে পেস্টটা খুব ভালো তৈরি হয়, একেবারে ফাইন পেস্ট তৈরি হয়। এই যে দেখুন ব্যাটারটা কী ধরনের, ভালো করে মিশিয়ে নেব চাল আর ডালটাকে মিশিয়ে আবারও 1 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। এতে করে ব্যাটারটা একেবারে ভালো করে ফরমেট হয়ে যাবে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য আবারও রেস্টে রাখবো। দেখা হবে 1-2 ঘন্টার পর। তো বন্ধুরা দেখুন আমার ব্যাটারটা একেবারে ফরমেট হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখে নিন কী ধরনের হয়েছে, না খুব গাঢ় না খুব পাতলা, এই ধরনের ব্যাটার আমাদের চাই। আর ধোসা তৈরির জন্য তাওয়াটাকে গ্রিস করার জন্য আমি এখানে একটা নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তো এইভাবে কাঁটা চামচে আমি এভাবে অ্যাটাচ করে নিয়েছি, এতে করে খুব সুবিধা হবে তাওয়াটাকে গ্রিস করতে। তো বন্ধুরা এখানে তাওয়াটাকে আমি গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু তেল দিয়ে দিব। এর ভিতরে সামান্য একটু জলের ছিটে দিয়ে পেঁয়াজটা দিয়ে এইভাবে একটু রব করে দেবো। এতে করে তাওয়াটা একেবারে ভালো করে গ্রিস হয়ে যাবে, ধোসাটা খুবই ভালো তৈরি হবে, একেবারে তাওয়াতে সেটে যাবে না। তো হয়ে গেছে। এবার আমি বড় হাতায় এক হাতা ব্যাটার নিয়েছি, এইভাবে তাওয়াতে দিলাম আর নিচের সাইডটা দিয়ে এইভাবে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ধোসার শেপ দিয়ে দেব। আলতো হাতে করে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। বাস হয়ে গেছে। এবার এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই হতে দেব। তাওয়াটা আমার অনেকটাই বড়, সেজন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক করে লাল করে নেব। দিয়ে দিলাম ওপর থেকে একটু তেল। এবার একটা খুন্তির সাহায্যে এইভাবে ওপরটা একটু ফ্ল্যাট করে দেব। তো দেখুন বন্ধুরা, বেশ 1-2 মিনিট আমার এটাকে লাল করা হয়ে গেছে, কি সুন্দর রংটা এসেছে। দোসাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। বন্ধুরা যদি আমার রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন আর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপির সাথে। সমস্ত ভিডিওটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। Thank you so much.